আপনি কি জানেন, আজকে সমাজে হাজারো পরিবার ভাঙছে শুধু অবৈধ সম্পর্কের কারণে? শয়তানের একটি বড় ফাঁদ হলো হারাম ভালোবাসা। আজকের আলোচনায় কিভাবে কোরআনের আলোকে অবৈধ সম্পর্ক ভেঙে ফেলা যায় এবং হারাম প্রেম ভালোবাসা থেকে, অবৈধ প্রেম ভালোবাসা থেকে একজন মানুষকে আলাদা করা যায়, সেটাই তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আলোচনাটি শুনুন, আমলগুলো শিখুন ইনশাআল্লাহ। হারাম সম্পর্ক শুধু একজন মানুষকে গুনাহগারই করে না, বরং তার বরকত, মানসিক শান্তি, রিজিক সব কিছুর উপর পড়ে অভিশাপ। হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি মানুষের স্ত্রীকে, অন্যের স্ত্রীকে বা কাউকে হারামে ভালোবাসে, সে দোজকের আগুনের উপযুক্ত। নাউজুবিল্লাহি মিন জালিক। তো দ্বীনি ভাই ও বোনেরা, এই অবৈধ সম্পর্ক থেকে আপনি হেফাজত থাকবার জন্য, অবৈধ সম্পর্ক ভাঙবার জন্য প্রতিদিন ফজরের পর, অর্থাৎ ফজরের নামাজ আদায় করে সাতবার একটি দোয়া পড়তে হবে। এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবৈধ সম্পর্ক ভাঙবার ক্ষেত্রে। সেই আয়াতটি হলো, "ওয়াকুর রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।" যার প্রতি অবৈধ সম্পর্কের প্রভাব আছে, তার নাম মনে করে এই দোয়া পড়ুন। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে 70 বার, অর্থাৎ একটি আয়াত পড়বেন, যেটা হলো সূরা নূরের 19 নম্বর আয়াত। দিনে তিনবার পড়া অত্যন্ত কার্যকর। যে কোনো সময় আপনি পড়তে পারেন। যখন ঘুমাতে যাবেন তখনই পড়তে পারেন, ওই সময় পড়াটা উত্তম। দোয়াটা হলো, "ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা।" এটা পড়লে সমাজে, ঘরে হারাম প্রেম দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশেষ করে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন, হে আল্লাহ, যে হারাম ভালোবাসা আমার প্রিয়জনকে ধ্বংস করছে, আপনি তা ধ্বংস করে দিন, হালাল পথে তার হৃদয়কে ফিরিয়ে দিন, হেদায়েত দিন, দয়া করুন, নিরাপত্তা দান করুন। এইভাবে দুই হাত তুলে দোয়া করবেন। মনে রাখবেন, এই আমলগুলো শুধুমাত্র হালাল উদ্দেশ্যে করবেন, কারো সংসার ভাঙানোর জন্য নয়। কোরআনের তদবির হোক এবং হেদায়েতের পথ, তা হারাম কাজে ব্যবহার করা নিষিদ্ধ। ভিডিওটি, আলোচনাটি ভালো লাগলে শেয়ার করুন, যাদের ঘরে অবৈধ সম্পর্কের যন্ত্রণা চলতেছে। আল্লাহ যেন আমাদের সকলকে হারাম সম্পর্ক থেকে বাঁচিয়ে রাখেন। আমিন।